হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো রুই মাছের ঝোল। তার জন্য ফুলকপি কেটে রেখেছি আর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে রেখেছি, এটা পেস্ট করে নেব। এবার মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা ভালো করে ভেজে নেব। এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিয়ে দিলাম। এবার ফুলকপিটা ভেজে নেব ভালো করে। এবার লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ি দিয়ে দিব, তারপর ভালো করে ফুলকপিটা করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হতে থাক।
এবার দিয়ে দিলাম এলাচ, তেজপাতা, দারচিনি, জিরা। তারপর দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট। এরপর বাটিতে লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ওটাও দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর ভালো করে নাড়িয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম। তোমরা চাইলে গরম জলও দিতে পারো। ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম।
ঝোলটা প্রায় হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো দেখতে কেমন লাগছে তরকারিটা বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।